কি যে বলো মা, থাকার কোনো উপায় আছে? তোমার নাতি নাতনিগুলোকে জানো না, এক নম্বরের, মানে কি বলবো, ভাষা নেই, একদম পড়াশোনা করে না। যেমন বাবা তার ছেলে মেয়েগুলো সেরকম ফাঁকিবাজ ফাঁকিবাজ। সবাই কি আর দাদার মতো না দাদা ছেলে মেয়েদের মতন? থাকার মানে আমার কপালটাই এই ছেলে মেয়ে দুটোর পুরো শেষ করে দিল। তোমরা তো খুব সুন্দর ইংলিশ বলতে পারো, কোথার থেকে শিখলে? তোমরা তো বাংলা মিডিয়ামে পড়ো না, ইংলিশ মিডিয়ামেও তো না। বৌদি, ওরা কোথা থেকে? একা একা দুজনে? বাহ, ভেরি গুড, ভেরি গুড। দেখ, দেখে একটু শেখ। নিজেরা ভাই বোন দুজন, ও তো একা একা আয়নার সামনে দাঁড়িয়ে ইংলিশ বলেছে গভর্নমেন্ট স্কুলে পড়ে, আর তোদেরকে ইংলিশ মিডিয়ামে দিয়েও মুখে একটা ইংলিশ বের করতে পারি না। ওরা দুজনে মারপিট করবে, ঝগড়া করবে, আরে সেই মারপিট ঝগড়াটাও তো ইংলিশে করতে পারিস, তাহলে তো আমার কান দুটোও সার্থক হয় যে না ইংলিশ মিডিয়ামে দিয়েছি, ইংলিশে কথা বলে না। কি না সারাদিন কুত্তা হারামি, আরে ইংলিশেও তো বল। সত্যি বৌদি, তুমি রত্নগর্ভা গো, রত্নগর্ভা। এত সুন্দর সন্তান পাওয়া ভাগ্যের ব্যাপার। খুব ভালো হোক বাবা তোর এই দুটো। চল বাড়ি চল, তোদের টাইমে টাইমে খাওয়া আর টাইমে টাইমে ঘুম, মোবাইল, সারাদিন মোবাইল, আর নাহলে টিভি, ওটিটি, হ্যাঁ সব বন্ধ করে দেবো আজকের পর থেকে। মোবাইলও দেবো না, টিভিও বন্ধ। আমার ছেলেকে দেখ, দেখ ভাইকে একবার দেখ, পুজো দেয়, মায়ের হাতে হাতে ঘরে কাজ করে দেয়। তোরা একটা জল গড়িয়ে খাস না, কতদিন বাবার হোটেলে খাবি আমিও দেখবো। আমার বাবার ভবিষ্যৎ নেই, আমার ভবিষ্যৎ নেই, পায়ে দাঁড়ানোর কোনো ইচ্ছে আছে? শুধু মোবাইল, মোবাইল। বাড়ি চল শুধু, টাইমে টাইমে টিফিন, ভবিষ্যতের তো কোনো চিন্তা নেই। কতদিন আমার হোটেলে, বাবার হোটেলে বসে খাবি, তারপরে ভবিষ্যতে কি ভিক্ষের ঝুলি নিয়ে ঘুরতে হবে রে।